পুরা বাংলাদেশ জুড়ে একটা সংস্কারের দাবি জানাচ্ছি। সেই সংস্কার হলো প্রত্যেকটা বছর, বিশেষ করে সাড়ে ষোলো বছর সতেরো বছরের কাছাকাছি বাংলাদেশে জালেম সরকার থাকা অবস্থায় প্রত্যেক বছরে ডিসেম্বর মাস আসলে হাজার কোটি টাকা ভারত থেকে সিলেবাস আনা হতো, বই আনা হতো, ঠিক কিনা? যেই বইগুলোতে ছিল টিরিং টিরিং সাইকেল চালায়, ফেরিওয়ালা যায় এবং ট্রান্সজেন্ডার শরীফ শরীফের আলোচনা, আলোর চান্নি বানাতে হবে, এই বইগুলো দিয়ে আমাদের শিক্ষা সিলেবাসকে ধ্বংস করে দিয়েছেন আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারত। দুই হাজার পঁচিশ সালে আমাদের সবচাইতে বড় সংস্কার হবে, বাংলাদেশের কোন মাদ্রাসায় কোন স্কুলে আর ভারতের বই পড়ানো হবে না। আল্লাহর পক্ষ থেকে নির্দেশিত উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব ওয়া আকিমিস সালাত, আল্লাহর পক্ষ থেকে নির্দেশিত কোরআন তেলাওয়াত করা হবে এবং কোরআনে হবে আমাদের পাঠ্যপুস্তক। এক নাম্বার আমাদের শিক্ষা নিতে হবে কোরআনুল কারীম, ঠিক কিনা? সতেরো বছরে কোরআন তেলাওয়াত করতে গেলে অনুমতি লাগছে। কোরআন পড়তে গেলে, কোরআনের মাহফিল করতে গেলে ওসির কাছে যাও, ওসপির কাছে যাও, অমুকের কাছে যাও, কতজনের কাছে যেতে হয়েছে। অথচ জমিন হলো আল্লাহর, কোরআন হলো আল্লাহর। আল্লাহর জমিনে আল্লাহর কোরআন পড়তে গেলে অনুমতি প্রয়োজন হয়েছে। অনুমতি অনেক সময় দেয় নাই, মাহফিল বন্ধ করে দিয়েছে, মাহফিলের স্টেজে আগুন লাগিয়ে দিয়েছে, পুলিশ এসেছে, সবকিছুর পরিবর্তে আল্লাহর কোরআনকে বন্ধ করে দিয়েছে, ঠিক কিনা? যে জাতি আল্লাহর কোরআন বন্ধ করে দিয়েছে জমিনে, বাংলার জমিনের মানুষ সেই জাতিকে বন্ধ করে দিয়েছে। যাওয়ার আগে পাঁচচল্লিশ মিনিট পঁয়তাল্লিশ মিনিট সময় চেয়েছিল, আমাকে মাত্র পঁয়তাল্লিশ মিনিট সময় দাও, আমি একটু ভাষণ দিই। কিন্তু তাকে বলা হলো, তুমি বাংলাদেশের শ্রেষ্ঠ মুফাসসির আল্লামা সাঈদীকে কোরআনের কথা বলতে দাও নাই, সতেরো বছর কোরআনের তাফসীর বন্ধ করে দিয়েছ, তোমাকে এক মিনিটও সময় দেওয়া যাবে না, যাবে না, যাবে না, ঠিক কিনা? আমরা জানিয়ে দিতে চাই, বাংলার জমিন ভারতের অঙ্গরাজ্য আর হবে না, এখানে ভারতের বই আর পড়ানো হবে না। আমরা চাই আমাদের ছাত্রদেরকে, আমাদের ছেলেদেরকে কোরআন দিয়ে মানুষ করার জন্য। আপনারা চান কি চান না? প্রত্যেক ঘরে ঘরে কোরআনের তেলাওয়াত চালু হোক, চান কি চান না? পুরো বাংলাদেশের জমিনে কোরআনের জমিনেতে পরিণত হোক, চান কি চান না? কারা কারা চায় যে হাত আল্লাহকে দেখায়। আমার বন্ধুগণ, আমার বন্ধুগণ, পাঁচই আগস্টের দিন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সবাই ঐক্যবদ্ধ হয়ে বাংলার জমিন থেকে এ জালেমকে উৎখাত করে আল্লাহর কোরআনের কথা সেখানে তারা গণভবনে স্লোগান দিয়েছিলেন, নারে তাকবীর, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ বলেন। সেদিন এই স্লোগানের মাধ্যমে প্রমাণ করেছে বাংলাদেশে আর জয় বাংলার স্লোগান চলবে না।
এখন থেকে প্রত্যেকটা ডিসেম্বর মাসে জয় বাংলার স্লোগান দিয়ে মুখরিত হতো বাংলাদেশ। এবারে ডিসেম্বরে একবারও শুনেছেন? বলেন শুনেছেন? বাংলাদেশে জয় বাংলার স্লোগান হবে না, স্লোগান হবে আল্লাহর নামে। কার নামে? কারণ জমিন কার? চিৎকার দিয়ে বলুন, জমিন কার? আকাশ কার? বাতাস কার? আমরা গোলাম কার? সুতরাং আল্লাহর জমিনে আল্লাহর গোলামের আল্লাহর কথা বলবে, কোন বাবার নামে কার কোনো কথা চলবে না। এটাই হলো বাংলাদেশের বড় সংস্কার। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব, তোমাকে আমি যে কিতাব দিয়েছি সেই কিতাব থেকে তুমি তেলাওয়াত করো।